Hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। Suparna Bengali ব্লগে অনেক স্বাগত জানিয়ে আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে এলাম সকাল সকাল। আর ঘরের পরিস্থিতি দেখলে তোমরা ভয় খেয়ে একদম অজ্ঞান হয়ে যাবে পর্যন্ত।
আমি কাঁদছি।
অজ্ঞান মানে একদম হার্ট ফেল করবে। এখান থেকে শুরু করে ওইখান থেকে শুরু করে সরাও সরাও এখান, এত বাজে পরিস্থিতি, টেবিল বাজে পরিস্থিতি।
এখানেই থাক, এখানেই থাক।
আর সকাল সকাল একদম ঘুম থেকে
আস্তে।
কলিং বেল মানে তুলেছে আর কলিং বেলটা বাজিয়ে তুলেছে ঘুম থেকে। চলো কে তুলেছে ঘুম থেকে তোমাদেরকে একবার দেখিয়ে দিই। আর তোমরা অনেকে কমেন্ট করে জানাচ্ছিলে, সেটাও তোমাদেরকে জানিয়ে দিই। অনেকে কমেন্ট করছিলে একজনের কথা, সেই বাড়িতে দেখেছো কি এসেছে, একদম চ্যাচার ম্যাচার শুরু করে দিয়েছে। চলো কমেন্ট করে অনেকে জিজ্ঞাসা করছিলে সেই মানুষটা দেখতে পাচ্ছি না, তাকে দেখতে পাচ্ছি না। আর সেই মানুষটা আমাদের অলরেডি বাড়িতে সকাল সকাল চলে এসেছে। চলো দেখিয়ে দিই। তো দেখো একে চিনতে পারছো নিশ্চয়ই। তো এই হচ্ছে মাম্পি। মাম্পির খবর মাথা খারাপ করে দিচ্ছিল, মাম্পি কেন তোমাদের বাড়িতে আর আসে না, মাম্পি ভিআইপি হয়ে গেছে পুরো, মাম্পি সিনেমা আর্টিস্ট হয়ে গেছে। তো মাম্পিকে ফাইনালি দেখিয়ে দিলাম তোমাদেরকে। অনেক সবাই কমেন্ট করে আমাকে বলছিলে যে মাম্পি কেন তোমাদের বাড়িতে আর আসে না, তো মাম্পির খবর কি, মাম্পির খবর কি। এই যে মাম্পি অলরেডি আমার মেয়েকে দেখতে চলে এসেছে, আর মাম্পির বাবা এসেছে। খুব ভালো লাগে, সকাল সকাল ঘুম থেকে আমাদেরকে ডাকছে, আমাদের ঘুম ভাঙছেই না, কি করে ভাঙবে বলো তো।
চশমা পরেছে।
কবে থেকে পাওয়ার হয়ে গেল নাকি মাম্পি?
অনেক দিন হয়েছে তো, চোখে
হ্যাঁ
ওর তুই জানিস অনেক দিন।
প্রচুর প্রবলেম, আর হচ্ছে নি।
মাম্পি এখন
না, মাম্পির পাওয়ার হয়েছিল আমি শুনেছি।
ছেলের পরীক্ষা, দাদার বিয়ে নিয়ে ব্যস্ত।
হ্যাঁ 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 একদম, প্রচুর ব্যস্ত তার।
সত্যি করেই ব্যস্ত, আবার কালকে চলবে।
হ্যাঁ, আর সামনে বিয়ে ঘর মানে একটা বিশাল ব্যাপার।
হ্যাঁ, এই ডালা ফালা সাজাতে হবে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাই মাসি মেয়ে বলছে, বলছে যদি না আসি সকালবেলা এখন চলে আসবি একদম।
আর তো বেশি দিন হাতে টাইম নেই ওর না।
টাইম নেই।
5 তারিখ তো।
হ্যাঁ, গাজনটা, গাজন ঈদ সমস্তটা পুরো একদম।
তারপরে সামনে গাজন পড়ে গেছে চৈত মাসে একটা সমস্ত বেশি খেচাবে।
তারপরে ওদের সব মানে সব বড় লোক,
হ্যাঁ কাদের?
আমাদের মেসোদের কথা বলছি, একটু হাই ফাই ব্যাপার তো।
হ্যাঁ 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 হ্যাঁ,
এবার টেজ ফেজ করে সেই ফাংশনের মতন পর্যন্ত হবে।
ও তারপর তো ডিজে
সেই সেই যেমন সেই বাঁশিগুলো বাজায় না, আর হ্যাঁ না, সেই তোমার কি বলবো, সেই মেয়েগুলো বাজায় না সেই সানাইয়ের মতো দিয়ে, আর গোটা চারেক মেয়ে থাকবে, সব বাজন বাজাবে।
সে ওপরে বসে না, সে মাচায় বসে যে তাহলে। ও ও ওগুলো সব, ও মানে ওই সবগুলো করেছে আর কি।
হ্যাঁ, ওই সবগুলো করেছে, 10 রকমের স্টল হয়, বিরাট।
তার কি বলতো, এইটাই তোর লাস্ট বোধ হয় বিয়ে,
হ্যাঁ হ্যাঁ,
এই তো একটা ছেলে মেয়ে হয়ে ছেলে বিয়ে ওর কাজ সারা।
তাহলে আবার কি ওইটাই।
বিরাট ব্যাপার। মানে দেখলে কি বলছে লোকে যেন লোকাকাণ্ড সকাল হলে, আর না গেলেও আর
হ্যাঁ না বেরো, ওইটা তো যেতেই হয় বাবা।
তা তুই এখানে কালকে 1 টাকা তুলে দেবো, সেক্ষেত্রে নেমপুর ব্যাপারে বলে দেবো, বুঝলি?
তো যাই হোক, মাম্পি এসেছে, একটু বসি গল্প করি।
সাহেবকে বলে দেবো, একজন বলে দেবো, তুই যা বলবি নামিয়ে দিবি।
না, আমাকে সকালবেলায় যেতে হবে।
সবাই তো বলছি 7টা চলছে, আর গাড়ি পেয়ে একবার ঘন্টা দিবি,
আদা পেয়েছো?
এত আদা ঢুলিয়ে নিয়েছে।
এক ঘন্টা এক ঘন্টা একবার।
সকাল সকাল আদা দিয়ে একটু চা করে দেবো, সেই চাটুকুও মানে করতে গিয়েও আমি পেলাম না, সেই জন্য বাড়িতে মিষ্টি ছিল, মিষ্টি খাইয়েছি। আর আদা নিয়ে একদম আমাদের এইখানে ঢুকিয়ে দিয়েছে এই মিটকেসের তলায়। আর আদা খুঁজে আমি মানে হয়রানি হয়ে গেলাম। আর ছেলে এসেছে, ছেলের বন্ধু দেখতেই পাচ্ছ অর্ঘ্য এসেছে, ওই দুজনে খেলা শুরু করে দিয়েছে। আর ছেলে একটুখানি গোপুসোনাদেরকে তুলে দিয়েছে, ধূপও জেলে দিয়েছে, খাইয়েও দিয়েছে, এইসব কাজটা করেছে। কিন্তু বাড়ির কাজটা অনেকটাই পিছিয়ে আছে আজকে। অলরেডি 9:30 বাজতে যাচ্ছে। একটুখানি তোমাদের দাদাভাই লিকার চা করুক, আমার জল পর্যন্ত খাওয়া হয়নি, ব্রাশটা করা হয়েছে।
এটা কি ওখানে তুলেছিল এখানে?
চিনিটা, আরে চিনিটা দিয়েই তো আমি চা বসাতে যাব। তো যাই হোক বন্ধুরা, চলো চাটা করে নে, আর আমি একটু সবাই মিলে চা খেয়ে নিই। দুধ তো বাড়িতে নেই, সেই জন্য দুধ চা করতে পারছি না। আর আমি তো এখন চাটা আমাদের ঠিকঠাক করে হচ্ছে না বলে না, বেশ জমিয়ে চাটাগুলো খাওয়া হচ্ছে না। তো চলো, ভীষণ পরিমাণে রোদ দিয়েছে আজকে, আজকে রোদের পুরো একবারে অবস্থা কাইল, প্রচুর রোদ। তো যাই চলো সঙ্গে থাকো, দেখতে থাকো কি করছি না করছি। আজকের ব্লগটা আশা করি ভালোই লাগবে। তো বন্ধুরা আবার এলাম তোমাদের সামনে। আর এই মাম্পিটা এসেছিলো, এসে অনেকক্ষণ তো গল্প টল্প হলো, তারপর ওকে একটু আবার চা করে দিলাম, লিকার চা সবাই মিলে খেলাম। খাওয়া দাওয়া করার পর তারপর ওরা বাড়ি চলে গেল। ছেলে ওর পরীক্ষা ছিল, আর পরীক্ষা দিতে নিয়ে এসেছিলো, পরীক্ষা হলো, তারপর আমাদের সাথে একটু দেখা টাকা করতে করতে এসেছিলো মেয়েটার সাথে বিশেষ করে, তারপর বাড়ি চলে গেল। আর আমাদের তো সকাল থেকে তোমাদেরকে দেখালাম যে পরিমাণে কাজ ছিল, সে পরিমাণে তো মানে কি অজ্ঞান হয়ে যাওয়ার মতন কাজ ছিল, সেগুলো তোমাদের দাদাভাইয়ের মতন মানে লোক বলে সম্ভব হলো আর কি সারা। তো এ মোটামুটি সেরে ফেলেছে, মোটামুটি নয় প্রায় শেষের দিকে। আর একটা বন্ধুদেরকে কথা বলি, আজকে হলো আমাদের 21 দিন, মানে আজকে আমার বাচ্চা হয়েছি 21 দিন। আর আজকে তো 21 দিন মানে 21-এ একটা নোক টোক খুঁড়তে হয়, তারপর 21-এ অনেক কিছু নিয়মকানুন থাকে, তোমরা তো সবই জানো। সেই কাঁচা কুচি মাজা মুজি থাকে, সেগুলো সবই হচ্ছে তোমাদের আমাদের ঘরের লোকেই হচ্ছে সারছে। এটা যেহেতু বয়স্ক মানুষদের, আমার শাশুড়ির তোলার কথা, সেসব তো আমার এইখানেতে লেখা নেই, সেটা তোমাদের দাদা ভাইয়ের সঙ্গেই হচ্ছে আর কি, ওই সমস্তটা করছে। আর এদিকে যে পরিমাণে রান্নাঘরটার অবস্থা ছিল, সে পরিমাণে মানে কি বলবো মারাত্মক লেভেলে ভয়ানক ছিল। এই দেখো এই ঝুড়িটায় এত বাসন, মানে এই বাসন দেখলে না অজ্ঞান হয়ে যাবে মানুষ। এই বাসন পরিষ্কার হয়েছে, সিঙ্কটা একদম পরিষ্কার করে দিয়েছে, সমস্তটা গ্যাস ট্যাস একদম পরিষ্কার।
আর এই ঘরটা শুধু ঝাড় দিতে বাকি আছে, ওই রুমটা ঝাড় দিয়ে দিয়েছে, এই রুমটা বাকি ঝাড় দিতে। আর মোছামুছি হবে, তারপর কাচাকুচি হবে। আর আজকে কতটা কি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো সেটা আর মানে বুঝতে পারছি না, সবই ছাড়তে হবে। তার মধ্যে স্নান টান আছে, শ্যাম্পু দিতে আছে। আজকে মেয়েকে ভাবছি স্নান করাতে হবে, পায়ে ঝিঝি এসে গেছে, মেয়েটাকে ঘুম পাড়াচ্ছিলাম। আর শ্যাম্পু ট্যাম্পু দেওয়ার ব্যাপার আছে। আর বললাম মেয়েটাকে আজকে স্নান করাতে হবে, যেহেতু আজকে 21শে দিন, 21টা দিন হয়ে গেল। এবার আজকে আঁতুড় তোলার ব্যাপার আছে। বা ফাইনালি আমার অনেক দিন পর এইটা সারবো আর কি, ভীষণ ভালো লাগছে দেখতে দেখতে 21টা দিন হয়ে গেল। হ্যাঁ, ও চোখ খুলবে, ঘুমাবে, অনেক কিছু হবে। মেয়ে ঘুমাবে না আমি জানি তো, সারা রাত জ্বালাবে, সকাল পর্যন্ত জ্বালাবে, ঠিক বেলার দিক করে ঘুমাবে। তো যাই হোক, ঘরের সমস্ত কাজ বাজ সারা হচ্ছে। এই ঘরটা একদম ক্লিন হয়ে গেছে, শুধু ঘরটা একটু মুছলেই হয়ে যাবে। আর আমার দিন দিন যেন চোখের পরিস্থিতি খুব খারাপ হয়ে যাচ্ছে, না হাসি পেলেও হাসতে হচ্ছে, দাঁতগুলো আছে তো হাসতে হবে, কি বলো? দাঁত থাকলে হাসতে হবে, চোখ থাকলে দেখতে হবে সব কিছু। চলো দেখো একটুখানি মুড়ি নিয়ে বসে গেছি আমি আর ছেলে মিলে, আলু ভাজা মুড়ি। তোমার দাদাভাই সমস্ত কাজ বাজ সেরে দিয়ে না দোকানে চলে গেছে। আজকে কি পরিস্থিতি যে আমার মধ্যে দিয়ে চলছে আমি জানি। মেয়ে আজকে একদমই ঘুমাচ্ছে না, আমার কোলেই দেখতেই পাচ্ছ আছে, একদম কোলে আছে। মানে ভীষণ আজকে পরিস্থিতি খারাপ। মেয়ে ছেলেটাকে একবারটি ও দাদার কোলে দিলাম, দিয়ে আলুটা ঝাঁক করে কেটে ঝাঁক করে ভেজেছি আমি। কি কষ্ট হচ্ছে। আর 12টা বাজছে, এখনও পর্যন্ত জলখাবারটা আজকে খেয়ে উঠতে পারলাম না। ছেলে ওইদিকে খাচ্ছে, ভীষণ কষ্ট হচ্ছে আজকে। চলো খাবারটা খেয়ে নিয়ে, আর বেশি লেট করবো না।
Our hearts beat to the cities.
5টা ধান, 5টা দুব্বো।
জলটা ভালো,
থালা নিয়েছি একটা উঁচু, গরম জল রেডি করে রেখেছি,
ওটার মধ্যে জলটা ভালো।
পরে ঢেলে নিচ্ছি। পুচকুকে এখন তেল মাখাবো। আজ 21 দিন, আমার মেয়ে দেখতে দেখতে কত বড় হয়ে গেল, 21 বছর হয়ে গেল। তো মেয়েকে আজকে 21 দিনে তেল মাখাবো, স্নান করাবো। দায়িত্ব যেহেতু আমারই, তেল নিয়ে বসে পড়েছি। একটা প্যাম্পার্স, একটা গামছা, ন্যাকড়া, জামা, তোয়ালে সমস্তটা রেডি করে আমি এখানে বসবো পুচকুকে তোমাদের স্নান করাতে। আজকে একটু যেহেতু ভালো করে তেল মাখিয়ে মাথায় জল ঢালবো, সেহেতু এই সব আয়োজন। আর এদিকে পুচকুর মা রান্না করছে, আমি এই জাস্ট দোকান থেকে এলাম। তো চলো তোমাদের পুচকু এখন দেখতে পেয়েছো তো, ওকে তুলি, তুলে স্নানটা করাই। এখনও পর্যন্ত তোমাদের দিদিভাই স্নান করাতে পারছে না, আমাকেই স্নান করাতে হচ্ছে।
তেল মেখেছে, টান করেছে। হ্যাঁ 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 হ্যাঁ, এই যে টান করলো, টান করলো গো। শ্যাম্পু করবে নাকি?
দুপুরে খাওয়া দাওয়া করতে বসে গেছি, অনেকটা আজকে লেট হয়ে গেছে, বুঝতেই তো পারছো, এক হাতে আজকে সবই করেছি বলতে গেলে রান্না বান্নাটা। আর এদিকে ছেলে অর্ধেক খাওয়া হয়ে গেছে, আমি স্নানে গেছিলাম, আমার দাদাভাই ওকে খেতে দিয়েছিল। আর এই দেখো পটল দিয়ে মাছ দিয়ে ঝোল করবো ভেবেছিলাম, কিন্তু পটলের সমস্তটা হয়ে গেছে, মাছগুলো ও তো দিইনি, মাছগুলো একটুখানি নষ্ট, মাছগুলো খেতে খেতে একটু মানে তিতো, বুঝি না কেন যে মাছবালা দিয়েছে সে মাছবালা হচ্ছে তিতো ভেবেই দিয়েছে নাকি জানি না। মাছটা যখনই আনে আমি তখনই বলেছিলাম যে মাছটা তেতলা হবে মনে হচ্ছে, আর সত্যিই তেতো। তো যাই হোক, ওই জন্যে ভাজা রেখে দিয়েছি, যদি খাওয়া না যায় সেই জন্য তরকারিটা দিয়ে তো খাওয়া যাবে, তো সেই জন্য মাছগুলো ঝোলে ডুবালাম না। চলো খাওয়া দাওয়াটা সেরে নিই, সেরে নিয়ে এই তো সেরে নিই আর কি, শোয়া ছাড়া তো আর কাজ নেই। আর মেয়ে আজকে কিছুতেই ঘুমাচ্ছে না।
ভালো আছে না
তরকারি ঝোল দেবো একটু,
এখানে
আর কিছু দেবো না, পটল দেবো,
না
তা খেয়ে নে, মাছ ভাজা নে। কেউ দিই। ভাবলাম দুবেলা ঝোল করব, দুবেলা মাছ করবো, আর মাছের যে অবস্থা রাতে খাওয়া যাবে না। স্নান করে এসেছি, এখনও পর্যন্ত সিঁদুর লাগাতে পারিনি, শ্যাম্পু দিলাম। আজকে যেহেতু শ্যাম্পু দিতে হবে, আজকে যেহেতু 21শে, তো সেই জন্য শ্যাম্পুটা দিতে হলো, বাধ্যতা হয়। তার কি দেরি হয়ে গেছে, আবার শ্যাম্পু দিতে হবে।
আমি আর শাম্পু দিয়েছি।
খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি, তোমার দাদাভাই দোকানের দিকে চলে গেল, আর আমি এদিকে চুলে একটু সিরাম লাগাচ্ছি। চুলে আজকে না কন্ডিশনারটা শেষ হয়ে গেছে, আনতেও ভুলে গেছি, আর মানে কি বলবো এটা দেওয়া হলো না, আর ওই জন্য সিরামটা একটু লাগিয়ে নিচ্ছি। আর চুলটাতে একটু একটু ভিজা ভিজা অবস্থাতে লাগাতে হবে। আর এবার আর ক্রিমটা, যে ফ্রাইড ব্রাইট ক্রিমটা যেটা আনা হয়েছে নতুন, সেটা একটু লাগালাম, কয়েক মাস পর লাগালাম, গলা বসে যাচ্ছে। তো আগে খাওয়া দাওয়াটা করলাম, তারপর ভাবছি না ফ্রেশটা হই তারপর শুতে যাবো। অনেকক্ষণ ধরে ঘুম পাড়ানোর চেষ্টা করছে, তো ফাইনালি ঘুমিয়েছে এতক্ষণে। মানে দেখা যাক তারপর আমি শোবার পর কতটা ঘুমাবে জানি না, নইলে নিয়ে কোলে করে নিয়ে বসে থাকতে হবে। তো চলো একটু রেস্ট করে নিই, রেস্ট করে নিয়ে তারপর আবার আসছি। এই দেখো, এইটা হচ্ছে আপেল, নিশ্চয়ই বুঝতে পারছো। আর একটুখানি শুয়েছিলাম, ঘুম হয়নি ঠিকঠাক করে। তোমার দাদাভাই দোকানে বেরিয়ে গেছে, মেয়েটাকে তো আমাকে একাই সামলাতে হচ্ছে, তাই না, খাওয়াতে হচ্ছে, টয়লেট চেঞ্জ করতে হচ্ছে বারে বারে। তো যাই হোক, ছেলে আমাকে দেখো একটা আপেল ছিল, সেই দিদিটা আপেল দিয়ে গেছিলো, সেই আপেল থেকে আমাকে আমি বললাম একটু কেটে দিতে পারবি, দেখো ঠিক কেটে আমাকে দিয়েছে। ওই দেখো আমার কত বুড়ো বাবা দেখেছো, আমাকে আপেল কেটে দিল, দিয়ে আমাকে একবারে মুখের সামনে দিয়ে গেল। আমি শুয়েই আছি, উঠে আমাকে বসতে বললো। দেখো তুমি জল খেয়েছো সোনা? খাওনি তো? এই না জলটা না, এই না জল। আর মেয়ে এদিকে ঘুমাচ্ছে, এই দেখো মশারির ভেতরে।
খেলছে, খেলে
আর দুবার তিনবার করে কারেন্ট গেল, সেই জন্য চার্জার ফ্যানটা আবার মাথা করে এনে রাখতে হলো, ভীষণ গরম লাগছিল। জল খেলে? চলো আমি এখন এই আপেলটা খেয়ে নিই, খেয়ে নিয়ে একটুখানি। সন্ধে হয়নি মনে হয় না বাবে? সন্ধে হয়নি তো?
পর্দাটা খুলে দেখতে হবে।
আচ্ছা, সন্ধে হওয়ার মুখে মুখে 6টা বাজতে যাচ্ছে বোধ হয়। না না 6টা বাজে না, বুঝতে পারছি না কটা বাজে। চলো আপেল খেয়ে নিই।
ইয়েস।
গুড ইভিনিং সবাইকে। এখন সময় কিন্তু অনেকটাই বেজে গেছে, দাঁড়াও 7:30 বাজতে যাচ্ছে, 7:20। আর সন্ধেবেলা আমাদের এখানে, তোমাদেরকে বলতেই ভুলে গেছি, আজকে আমাদের এখানে শীতলা পুজো, মানে আমাদের পাড়ার শীতলা পুজো। তো শীতলা পুজোটা এখানে হয় না আমাদের পাড়াতে, মানে আমাদের এখানে যেখানে সবজি বাজার সেই এলাকাটাতে হয়। আর চাঁদাটা কিন্তু এখান থেকেও নিয়ে যায়, সবার শীতলা পুজোটা ওখানে গিয়েই হয় আর কি। তো এখানে শীতলা পুজোটা আমাদের পাড়াতে হয় না, এক জায়গায় গিয়ে হয়। আর দিনের বেলা শীতলা পুজো, রাত্রেবেলা কালী পুজো। এটা দেখার খুব মানে আমার ভালো জিনিসটা, খুব সুন্দর। কিন্তু দিনের বেলা শীতলা পুজো হয়ে গেল, ওই জায়গাটাতে এক মানে রাতের মধ্যে বিসর্জন হয়ে যায়, কালীটার সঙ্গে সঙ্গে উঠেই সঙ্গে সঙ্গে বিসর্জন হয়ে যায়।
ওয়াও,
হ্যাঁ, দিয়ে অনেক রাত করে পুজো হয়।
শিব আমা শিব চলে গেল, কালী এলো।
আর হ্যাঁ হ্যাঁ না, আগে এটা কালী পুজোটা হচ্ছে শীতলা পুজোর কালী। তো ওইটা ভালো লাগে পুজোটা বেশ। আর অনেক রাত করে হয়, বেশ ডিজে ফিজে হয়, অনেক ফাংশান টানশান হয়। এই বছর আর যাওয়া হলো না। আর ওই জন্য বাড়িতে বাড়িতে এসে প্রসাদটা দিয়ে যায়। আর অনেক রাত করে ঠাকুরকে আমাদের পাড়াতে ঘোরাতে নিয়ে আসবে, এমন রাত করে আসে না, হয়তো আমরা জেগে থাকি কিন্তু ছুটে গিয়ে রাস্তায় আর দেখাতে যাওয়া হয় না। বাজনা বাদ্যি সব কিছু এদিকে আছে। আর এই যে প্রসাদ দিয়ে গেল, চিড়ে প্রসাদ, লুচি, এর মধ্যে ফলকুচি টলকুচি আছে, বাড়িতে বাড়িতে প্রসাদ দিয়ে যায়। তো যাই হোক প্রসাদ দিয়ে গেছে, এখন এটা একটু মুখে দেবো। আর তোমাদের দাদাভাই সেই দুপুর থেকে আসেইনি, এবার আসবে বললো একবারটি সন্ধেবেলা। আর বাড়িতে কাজ বলতে আমি তো কিছুই বিকালের পর থেকে আজকে করিনি। আর রান্নাবান্নাটা তো আজকে তোমাদেরকে বলেইছি আমি করেছি। আর বিকালের পর থেকে আমি একদম পুরো রেস্টের মধ্যে আছি, পারছি না। তাও আজকে একটুখানি রান্নাবান্না করেছি, খুব পেটে লাগছে। কী করবো, যেদিন যেমন ভাবে মশারিটা ছিঁড়ে যাবে। মেয়ে এখন ঘুমাচ্ছে, ওই তো বললাম সন্ধেবেলা যখন তখন ঘুমিয়ে নিচ্ছে, আর আমাদের রাত্রেবেলা তো জাত জাগাচ্ছে। তো চলো আমি এখন এই প্রসাদটা খাই। আর অনেক কটা বাসন টাসন আছে, তোমার দাদাভাই কখন ঘুমাবে জানি না। চলো।
প্রসাদ খেতে না খেতে আবার একটা হাতে প্রসাদ চলে এসেছে। এটা কিসের প্রসাদ বলো তো? এটা হচ্ছে মনুই ভোগ। এখন শিবের যেহেতু গাজন চলছে, তো সেই জন্য পুরো মাস ধরে মনুই চলে। এটা কে দিয়েছে বলো তো? এটা হচ্ছে যে দিদিটা এসেছিলো বাড়িতে এই দুদিন আগে, সেই দিদিটার ফোন করেছিল যে মনুই দিয়েছে, এসে নিয়ে যা একটু। তো তোমাদের দাদাভাই গেছিলো, তো সেই জন্য গিয়ে মনুইটা নিয়ে এসেছে। আর এই মনুই প্রসাদ পাওয়া ভাগ্যের ব্যাপার একদম। আমি সে দুদিন আগে বলছিলাম যে মনুই নিয়ে আসুনি, মনুই তুমি খেয়েছো? তোমার দাদাভাই বলছে হ্যাঁ মনুই একদিন আমাকে দিয়েছিল দোকানে। তো ও দোকানে তো সবাই করে, দোকানে দোকানে তো দিয়ে যায় কি যারা যারা বাড়িতে মনুই দেয়। আর আমার সেটা খাওয়া হয়নি, তোমার দাদাভাইকে হাতে এই একটুখানি দেয়, এইসব প্রসাদ এক চামচ করেই হাতে হাতে দিয়ে যায়। আর সেখানে দিদিটা মনুই ভোগ দিয়েছিল, সেই প্রসাদ বাড়িতেই যে তোমার দাদাভাই নিয়ে এলো। চলো এটা এখন সুন্দরভাবে আমরা এখন এটা খেয়ে নিই। চলো মুড়ি নিয়ে এলে একটু, আমরা এটা মুড়ি মাখিয়ে খাবো।
পায়ে যন্ত্রণা পাচ্ছি।
আমি এমনি খাবো, এমনি খাবো।
চলো। ঠিক আছে চলো। তো বন্ধুরা অনেক রাত হয়ে গেছে, তোমাদের সামনে আবার এলাম।
এটা খেয়ে নেবো, আর এক দুটো খেয়ে নেবো।
এখন 11টা 5 বাজে। দাঁড়াও দেখায়, 11টা 5, এই মাত্র জাস্ট 5-10 মিনিট হলে এসেছে। আর মেয়ের পাশে শুয়ে শুয়ে আমি ঘুমিয়ে গেছিলাম। আর আমাকে দেখতে পাচ্ছ আজকে 21শে বলে সমস্ত গয়না টয়নাগুলো একটুখানি পরলাম, কানের পরলাম।
একটা পাটা করে নাও না।
এতদিন খালি কানে ছিলাম, কানের টানের পরতে ছিল না বলে। আর একটুখানি নাকেরটা পরলাম, আংটি পরলাম, শাঁখা পোলাগুলো পরলাম, একটুখানি পায়ে আলতা পরলাম।
মা খাবে না,
ঠেং
মা খাবে না বলছে।
এতদিন আলতা পরা ছিল না। আর সিঁদুরটা তো পরতে নেই বলে, কিন্তু কি করবো, সিঁদুরটা না থাকলে কেমন কেমন লাগছিল। সিঁদুরটা আমি পরছিলাম এতদিন, আলতাটা পরিনি অবশ্য। ঘুম পাচ্ছে, এত হাই উঠে যাচ্ছে, তোমরা আবার কেউ হেসো না। চলো আর রাতে খাবার দাবার বলতে চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই।
পেঁয়াজ করলি
কথা বলতে বলতে ঘুমিয়ে যাচ্ছি আমি শুধু। আর রুটি কিনে নিয়ে আসা হয়েছে, রাতের ডিনার বলতে এইটুকুনি, আর তড়কা। আর রুটি তরকায় পেঁয়াজ তো দেয় সঙ্গে। বাবরে বসতে পারছি না গো, জলে ঢাল। কই তড়কা কই,
অল্প করে ঢালবি জল।
দিয়ে দাও একটু একটু করে।
বাবা কি বলছে জানো মা?
দাও এখানে
মামা বাবা কি বলছে?
হুম
তোকে অত এখন কিছু বলতে হবে না,
মাংস বলছে, মাংস এনেছে।
হুম মাংস
হ্যাঁ বলছে।
চিকেন তড়কা করে এরা।
জানি না।
এই যে তড়কা, ডিম তড়কা,
এক তরকা।
এক তড়কা। চলো কাঁচা লঙ্কা পেঁয়াজ তড়কা রুটি খেয়ে সেটে দিয়ে একটুখানি ঘুমাতে হবে। আর কালকে এক জায়গায় বেরোতেও হচ্ছে, চলো তোমরা দেখতে থাকো নেক্সট ব্লগে।
আর হ্যাঁ, একটা কথা তোমাদেরকে বলতে ভুলে গেলাম, পুচকু সোনাকে তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর পুচকু সোনাকে ভিডিওর মাধ্যমে বেশিরভাগ আনতে পারছি না, কখন কখন বলতে কখন ক্যাঁ করে কেঁদে উঠবে, আর কান্নাটা ঠিকঠাক করে দেওয়াটা ঠিক হচ্ছে না, আর সেই জন্য কমিউনিটি পোস্ট আমি দিয়ে দিয়েছি, অবশ্যই কমেন্ট করে জানিও। আর এবার তো আস্তে আস্তে সবই তোমরা দেখতে পাবে, পুচকুকে ভিডিওর মাধ্যমে সবই দেখতে পাবে।
অল্প তরকারি না,
আর যত এবার বড় হবে তত হাসবে, খেলবে, কথা মানে আমরা যখন ওর সাথে কথা বলবো তখন হাসবে, খেলবে। এই তো এখন তোর নিজের মতন থাকে, নিজের মতোই পা ছুঁড়ে হাত ছুঁড়ে নিজের মতন ঘুমায়, কারোর সাথে এখন তো বুঝতে পারে না।
ছোটো করে একটা পেঁয়াজ নিয়ে আসবে, গোটা পেঁয়াজটা।
তো যাই হোক, অবশ্যই জানিও কেমন লেগেছে তোমাদের। চলো আজকের মতন তাহলে ভিডিওটা এখানে এন্ড করছি, ফিরে আসি নতুন একটা ভিডিওর সাথে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। Tata, good night.